হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি এখন রেডি হয়ে যাচ্ছি বান্ধবীর বাসায়। দুই বান্ধবী আজকে প্ল্যান করছি যে ঘুরতে যাব, তাই একদম রেডি হয়ে বের হয়ে পড়ছি। এখন যাচ্ছি ওর বাসায়। আর যাওয়ার সময় নজর পড়লো আমাদের এই পাইলট স্কুলের এই দেয়ালের দিকে। দেখো কি সুন্দর করে আমাদের এলাকার নামটা সুন্দর করে লিখে রাখা হয়েছে। দেখতে কেমন লাগতেছে তোমরা সবাই কিন্তু অবশ্যই জানাবা।
গাইস, কোথাও বের হতে গেলে আমার বান্ধবী অলওয়েজ লেট করে, আজকেও সে লেট। সো এখন যাচ্ছি তার বাসা তাকে পিটাইতে। মুরগি।
এই তো চলে আসছি, এখন বান্ধবীকে নিয়ে বের হব এখনই। দুই বান্ধবী আজকে অনেক খুশি, কারণ অনেক দিন পর আমরা বের হয়েছি একটুখানি। আসলে হচ্ছে আজকে আমাদের এলাকার মাঠে খেলা, তাই ভাবলাম আমরা একটুখানি দেখে আসি, প্লাস একটু ঘোরাঘুরি করে আসি। সবার প্রথমে ভ্যান নিয়ে আগে যাচ্ছি উপজেলা পার্কে, ওখানে একটুখানি ঘোরাঘুরি করে আসবো, দোল খাবো। মেইন গেটে তালা দেওয়া, তাই আমরা এখন এই চিপার রাস্তা দিয়ে যাচ্ছি দুই বান্ধবী টুকটুক করতে করতে। ওই দিন তো আসছিলাম প্রাইভেট পড়ে, তবে ঢুকতে দেওয়া হয়েছিল না পার্কে, তাই আজকে আসলাম।
মানে আমরা আমরা ঘাস কাটতে ঢুকতে হুম
আজকে আমি পার্কে जो कुछ भी हो जाए।
ওই লোক রেডিও মনে হয়।
দুজনে যদি পার্কে ঢোকার অপরাধে শুট করে।
ও আল্লাহ, no uncle, no uncle, no, তাকাবেন না আঙ্কেল।
ইয়ো গাইস, টিউ।
ওই বাচ্চাটা দেখ দৌড়ায় যাচ্ছে, দেখ কাট, দেখ দৌড় স্টাইলে দেখা গেল, দেখ ও भी লাইক क्या চলি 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 রাহো চলি যে ওরে বাবালি।
যাই হোক, ফাইনালি আমাদের দোল খাওয়া শেষ। এখন একটু দুই বান্ধবী ভিডিও করব, কারণ অন্ধকার হয়ে আসতেছে।
গাইস, আমরা এখন দৌড়াচ্ছি কারণ সানলাইট চলে যাচ্ছে, আমাদের ছবি ভালো আসতেছে না এই জন্যই।
সো এখন ফাইনালি আমাদের ভিডিও করা শেষ। দেখো এখানে কি একটা স্টাইল মারতেছি আমি, কিন্তু আসার সময় হয়ে গেছে বিপদ। দেখো রাস্তায় কি পরিমাণে ভিড়, একদম একেবারে জ্যাম লেগে গেছে। আর আমরা এখানে বসেছিলাম দশ মিনিট, এখানে অনেক টাইম ওয়েস্ট হয়ে গেছে, তাই একদম প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তবে কিছু খাওয়া দাওয়া করিনি, তাই আগে খাওয়া দাওয়া করে নিচ্ছি আমরা। ফার্স্টে আমরা খাইছি ঝালমুড়ি, তারপরে খাচ্ছি গরম গরম চটপটি, এটা অনেক বেশি মজার ছিল। তারপরে এখন খাচ্ছি লেবু শরবত, এটাও অনেক মজার ছিল। খাওয়া দাওয়া করতে করতে অনেক লেট হয়ে গেছে, আমার আম্মু বারবার কল দিচ্ছে, টেনশন করতেছে। আর এদিকে দেখো আমরা খাওয়া দাওয়ায় ব্যস্ত, এখন খাচ্ছি একটা বড়া, এটা কিসের বড়া জানি না। যাই হোক, তারপরে ভ্যান নিয়ে চলে আসছি বাসায়। আর বাসায় এসে খাচ্ছে এখন ভাপা পিঠা। এই বছরের প্রথম ভাপা পিঠা খেয়ে ফেলছি আমি। যাই হোক, রাতের বেলা আম্মু রান্না করছে দেখো খিচুড়ি, আর এখন আমরা খিচুড়ি খাবো। আমি প্রথমে খিচুড়ি নিয়ে নিছি, তারপরে সবজি, এখন টক, আর এটা হচ্ছে পায়েস। পায়েসটাও অনেক মজার হয়েছে। আর এটা হচ্ছে চাটনি, আমি আলাদা একটা বাটিতে বেড়ে নিছি সুন্দর করে।
আমি দেখো এক প্লেটে সব কিছু সুন্দর করে সাজাই নিচ্ছি, কি সুন্দর লাগতেছে না দেখতে। সব কিছু তো এক প্লেটেই যাবে, তাই দেখো সব কিছু সাজিয়ে একবারেই খাবো। আমি তো ভাত খাওয়া শেষ করে বসেছিলাম, তখন আম্মু বলতেছে যে আম্মু কদবেল মাখানো খাবে। তোমাদের এলাকায় এটাকে কি বলা হয় অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবা আমাকে। দুইটা আছাড় মারতেই কদবেল একদম ভেঙে গেছে, এখন সুন্দর করে এটাকে মাখাবো। এই কদবেল দিছে আমার আম্মুর একটা ছোট্ট স্টুডেন্ট, তাদের গাছেরটা। দেখেই তো লোভ লাগতেছে, এখন সুন্দর করে মাখাবো এটাকে। এর মধ্যে অল্প একটু লবণ, অল্প একটু চিনি, অল্প একটু ঝালের গুঁড়া দিয়ে সুন্দর করে এটাকে মাখাই নিছে। এখন আমার হাতের মাখানো জিনিস খেতে আমার মায়ের অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক মজা হয়েছে। দুই বান্ধবী আজকে অনেক ঘুরছি, অনেক খাওয়া দাওয়া করছি। আমার খাওয়া দাওয়া শেষ, আমি এখন ঘুম দিব। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।